আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা এখন আছি Jurain rail line tiptop hotel and restaurant. আজকে আমরা প্র্যাকটিক্যাল ইনকাম ট্যাক্স বিষয়ক প্রশিক্ষণ শেষে একটু বিনোদনের জন্য, একটু বলতে পারেন একটু গল্প, একটু খাওয়া দাওয়া করার জন্য আমরা এখানে একসাথে আবার বসেছি, জুরাইন আছি। খাওয়া দাওয়া শেষে আমরা এখন চলে যাব। স্যার আমাদের সামনে আছেন, দেখতেছেন মাথায় ক্যাপ, আমাদের সম্মানিত সিনিয়র শিক্ষক বিশ্বজিৎ স্যার, সিলেট বিভাগের সিলেট জেলার সিলেট ক্যান্টনমেন্টের সুনামধন্য জালালাবাদ ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলের সাবেক সম্মানিত সিনিয়র শিক্ষক ইংরেজি স্যার আমাদের পোস্তগোলা রিভার ভিউ ক্যান্টনমেন্ট বোর্ডে কর্মরত আছেন বোর্ড স্কুলে। স্যার, অনলাইন প্ল্যাটফর্ম অর্থাৎ সামাজিক যে যোগাযোগ মাধ্যমগুলো আছে, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, হ্যাঁ, টুইটার, মেসেঞ্জার, আরও অনেক নামে আছে। এই অনলাইন প্ল্যাটফর্মের বিষয়ে যদি আপনি একটু কিছু বলতেন, যোগাযোগ মাধ্যমটা সম্পর্কে যদি একটু বলতেন।
এখন আপনি যদি ইনকামের উদ্দেশ্যে যে এখান থেকে এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে আপনি ইনকাম করতে চান, তাহলে আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। এটা এমন না যে আপনি প্রথম মাসে বা এক দুই মাসে ইনকাম করে ফেলবেন, ব্যাপারটা সেরকম কিছু না। আপনাকে লেগে থাকতে হবে, কাজ করতে হবে এবং কন্টিনিউয়াসলি আপনি যদি এক দুই বছর কাজ করে যান, অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন। মনোযোগ দিয়ে কাজ করলে একটা সময়ে দেখবেন যে আপনার আইডিতে যথেষ্ট অপরচুনিটি আসবে টাকা ইনকাম করার মতো। আপনি কন্টিনিউয়াসলি টাকা ইনকাম করতে পারবেন। নেভার লুজ হোপ, আশাহত হবেন না, কাজ করে যান।
স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার বক্তব্যের মধ্য দিয়ে আমি বিশ্বাস করি যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীগণ অনেক উপকৃত হবেন। অ্যাকচুয়ালি স্যার, আমি অনেক ক্ষুদ্র জ্ঞানের মানুষ, অল্প অনেক জুনিয়র। আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা ভালো প্ল্যাটফর্ম, যোগাযোগের জন্য একটা অন্যতম মাধ্যম। এই প্ল্যাটফর্মে থেকে তো ভালো কাজ করার সুযোগ আছে। টাকা পয়সা ইনকাম হোক বা না হোক, কি আসলো না আসলো সেটা না, একটা follower big amount, big follower সমৃদ্ধ একটা আইডি যদি থাকে, এখানে আমি ভালো কিছু লেখা লিখলাম, মানুষে দেখলো, উপকার হলো, মানুষ বিভিন্ন তথ্য জানলো, খবর জানলো। আমার কাছে এটা ভালো লাগে এই কাজগুলোতে এঙ্গেজ থাকতে। স্যার এই কারণে আমরা চলে যাচ্ছি আমাদের রিভার ভিউ ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলের সম্মানিত সিনিয়র শিক্ষক ভৌত বিজ্ঞান জনাব রফিকুল ইসলাম স্যার। স্যার আপনি যদি একটু এই বিষয়ে শেয়ার করতেন।
ধন্যবাদ মাইনুদ্দিন স্যারের দর্শকবৃন্দ। অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কিত বিষয়ে আমাদের যে জনাব বিশ্বজিৎ স্যার অনেক মূল্যবান কথাই বলেছে। তা আসলে প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ উভয় সাইডই রয়েছে না, এটা আমরা জানি। তো সোশ্যাল মিডিয়াগুলোতে যেমন একদিকে যেমন ভালো সাইড রয়েছে, অন্যদিকে ক্ষতিকর সাইড দিয়েও কিন্তু কম নয়। অনেকেই নানানভাবে ভিডিও দেখে নানানভাবে প্রতারিত হচ্ছে, এটাও সত্য। তবে যে বিষয় সংক্রান্ত ভিডিওই দেখা হোক না কেন অনলাইন প্ল্যাটফর্মে, সবাই সচেতন থাকবেন এই বিষয়গুলোতে, যাতে কোনো প্রতারণার ফাঁদে যেন না পড়েন। একজন ইউটিউবার যিনি ভিডিও করেন, এই দায় দায়িত্ব কিন্তু তার নয়। তার কাজ হচ্ছে জনগণকে সচেতন করার জন্য ভিডিওটা আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া, কিন্তু এটাকে যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্ব একান্তই আপনার। সুতরাং এ বিষয়ে সবাই যেন আমরা সচেতন থাকি। ধন্যবাদ।
আহ, ধন্যবাদ আমাদের সম্মানিত সিনিয়র শিক্ষক রফিকুল ইসলাম স্যার এবং বিশ্বজিৎ স্যারকে। আসলে আজকে শনিবার আট তারিখ, নভেম্বর মাসের আট তারিখে আমরা ইনকাম প্র্যাকটিক্যাল ইনকাম ট্যাক্স বিষয়ক প্রশিক্ষণটা নিয়েছি, সাথে আমাদের একটা ভালো ভ্রমণ হয়েছে।
আটই নভেম্বর দুই হাজার।
মনে হয় যে কোথাও ঘুরতে গেছে, একটা ট্যুরে গেছি, ভালো লাগছে। যে যেখান থেকেই দেখছেন, সহকর্মীরা একসাথে হয়ে প্রশিক্ষণ কিংবা ভ্রমণে যদি যান তাহলে অনেক কিছু শেখার পাশাপাশি একটা পারস্পরিক মেলবন্ধন এবং একটা হৃদ্যতা তৈরি হয়। হৃদ্যতাটা যথেষ্ট শক্তিশালী হয়। আমার কাছে খুবই ভালো লাগছে। ঢাকা শহর মনে হয় অর্ধেক ঘুরে ফেলেছি। আমরা এখন বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আমাদের ভুল ত্রুটি যদি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।